যদি থাকে একশো পঞ্চাশ টাকা পকেটে, কৈতরি থাকলে জলদি নিয়ে আসেন রকেটে। নেমে যান আনলিমিটেড প্রেম ঘোরাঘুরি আর সুইমিং পুলে। আপুরাও লাফ মারে হাই রে হাই খাইছে রে। আজকে এমন একটা সুইমিং পুল দেখাবো যেটার ভিউ ছাড়লেই ফর you. যতক্ষণ ইচ্ছা ততক্ষণ গোসল করতে পারবেন একশো পঞ্চাশ টাকায়। আপনার এলাকায় সুন্দর কিছু থাকলে কমেন্টে জানান, আমরা ইনশাআল্লাহ ঘুরে আসবো। তো আমার ড্রাইভার মোস্তাকরে কল দিলাম, চল যায় সুইমিং পুলে। জীবনটা তাই না তাই না গরমের চুটনে। ওরে বলা মাত্রই চলে আসে দৌড় মেরে। পিছনে আবার কাকে নিয়ে আসছে টাকা কি পুং মারে। পিছনের পাবলিক দেখে ড্রাইভারকে বললাম আজকে যার যার টাকা গোসল। ও তো বলতেছে আমার কাছে টাকা নাই, নিজে খাও খয়রাতি তার সাথে অতিথি। পরে তো আমি চেক করলাম, পরে দেখি সত্যি সত্যি টাকা নাই। পরে কি করার, ওদের বললাম তোরা চলে যা, আমি একাই সুইমিং পুলে যাবো। ড্রাইভার আমাকে ডেকে বললো পাঁচ মিনিট সময় দেন, আমি টাকার ব্যবস্থা করতেছি। সময় দেওয়ার পরে দুইজনে বুদ্ধি করে দেখি ধান খেতে দিকে যাইতেছে। পরে দেখি বাইরে ভাই যখন প্রতি একশো পঞ্চাশ টাকা চুক্তিতে ধান কাটা শুরু করে দিছে। এরা তো দেখি প্রফেশনাল কামলা, সেই লেভেলে ধান কাটতেছে, পুরো কমপ্লিট করে দিবে, বিনিময়ে তিনশো টাকা নেবে। ওদের ধান কাটা দেখে যারা কাটতেছিল ওরা তো হতবাক হয়ে দাঁড়িয়ে দেখতেছে। অল্প কিছুক্ষণের মধ্যে পুরো ধান কেটে কেটে সাবার করে ফেলছে, ভাবা যায় এটা কি করলো রে ভাই। পরে চুক্তি তিনশো টাকা নিয়ে দুইজনে খুশির ছুটে চলে আসে সুইমিং পুলে যাওয়ার জন্য। কিন্তু দুইজনের কি যে একটা অবস্থা কি আর কইতাম। তো ফুরুত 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 দুমুম করে চলে আসলাম শাহিনবাগ রিসোর্টে। কিভাবে আসবেন এই রিসোর্টে সবকিছু একটু পরেই বলতেছি। তো ঢোকার পরে পেয়ে যাবেন টিকিট কাউন্টারে শাহিন বাইকে। সুইমিং এর টিকিট দুইশো টাকা, তবে আমাদের ভিডিও দেখে আসছেন বললে পাবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মানে একশো পঞ্চাশ টাকায়। আর শুধু এন্ট্রি ফি একশো টাকা। তো ঢোকার সাথে সাথে পেয়ে যাবেন আমার এক্সের মনের মতন বিশাল এক মাঠ, যেখানে যে কোনো অনুষ্ঠান করতে চাইলে পারবেন। সুইমিং এ তো যাবে, এর আগে চলেন একটু ঘুরে দেখায়। কিন্তু হুট করে দেখি ড্রাইভার মোস্তাক আর তার অতিথি নাই। পরে দেখি ওই যে ধান কেটে ক্লান্ত হয়ে সর ঢাকা পাইয়ে দিছে ঘুম। পরে দুইজনে টাইনা তুললাম, আসছি কুশলে, এরা দেখে ঘুম পারে। শাহিনবাগ রিসোর্টটা খুব সুন্দর আর সাজানো গোছানো, দেখলে গরম চোখ জুড়ে যায়। নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য ছোটখাটো দোকানও পেয়ে যাবেন। পাশেই বসার জন্য ওয়া মার্কা প্লেস, ভাল লাগছে। কৈতরে নিয়ে আসলে ভরপুর দোলনায় দোল খেতে পারবেন। আজ তুমি নেই বলে আমার পাদে খুঁটটায় খুঁটটায় দোল খাওয়া লাগে। আফসোসে নানির বাড়ির গোষ্ঠী। আর এই গ্রামে দুটারে নিয়ে কি যে মহাবিপদে আছি, সামনে রে পুকুর রে ভাবছে এটা সুইমিং পুল, সেজন্য সবকিছু খুলে ওরা যাচ্ছে পুকুরে নামতে। আমি দৌড় মাইরা কোনো মতে আটকাইছি, ভাই তোরা নামিস না, এটা সুইমিং পুল না, সুইমিং পুল অন্যদিকে। কি যে একটা ফ্যাসাদ আছে এদের নিয়ে। যাই হোক, শাহিনবাগ রিসোর্টে কিন্তু সেই সুন্দর ট্রি হাউস আছে। আর এদিকে ড্রাইভার মোস্তাক রিক্সার ঘোড়ার গাড়ির মাঝখানে দাঁড়ায় কনফিউজ কোনটা চালাইবো। পরে রিক্সার দিকে মোশন মাইরা পরে দেখি ঘোড়ার গাড়ি চালানো শুরু করে দিছে। আর কি চালানি ভাই রে ভাই, আমার ড্রাইভার পারে না শুধু আকাশ থেকে বিমান টান মাইরা না চালাইতে। আর এই রিসোর্টে কিন্তু সেই সুন্দর একটা ব্রিজও আছে লেকের উপর দিয়ে। সব মিলিয়ে পরিবেশ ফ্যামিলি কৈতরে আর ফ্রেন্ডসদের জন্য অস্থির। থাকতে চাইলেও কিন্তু পঁচিশশো টাকা থেকে শুরু করে রুমের ব্যবস্থা আছে, তবে রুম শুধু ফ্যামিলি বা ফ্রেন্ডস পারপাসে দেওয়া হয়। অনেক পক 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 করছে, চলেন এবার ঢুকে সুইমিং পুলে। গিয়ে তো দেখি মেঘনা সাইতের বৃষ্টি, পানি তোলা হচ্ছে। এই রিসোর্টে সুইমিং পুলের পানি কিন্তু প্রতিদিন এটা প্রতিদিন ভরা হয়। আর হ্যাঁ, এই শাহিনবাগে কিন্তু রিসোর্টে সব জায়গায় পেয়ে যাবেন। আমাদের ফলোয়ারদের জন্য স্পেশাল ভালোবাসা পাবেন তার থেকে। আর হ্যাঁ, যাওয়ার পরে দেখি অনেকে গোসল করতেছে, বুদ্ধি করে একটু আগে গেছে যাতে মানুষ একটু কম থাকে। সবচেয়ে অস্থির বিষয়, সুইমিং পুলে কিন্তু লাভ দেওয়ার ব্যবস্থা আছে। সবাই দেখি লাভ না, একদম ডিগবাজি মেরে পুল এন্ট্রি নিচ্ছে। তবে যে যেভাবে নিক, আমার এন্ট্রি জোশ, পুরাই মোলার জোশ। এদিকে আবার সুইমিং পুলে নামার পরে কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়, যারা আমাদের রেগুলার ভিডিও দেখে, তাদের সবার সাথে কোরবানিদের কোলাকুলি অগ্রিম করে নিচ্ছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, আপনারা আছেন বলে আমরা আছি। আর এদিকে আমার সুইমিং পুল যদি এক্সের মন হয় তাহলে দেখে নেন ছেলেরা কিভাবে আমার এক্সের মনে পড়তো আর এক্স কিভাবে গিলে গিলে খাইতো। তবে আমি এইভাবে ভুলে হোঁচট খেয়ে পড়ছিলাম। আর এদিকে আমার শখ জাগছে পানির নিচ থেকে ভিডিও নেওয়ার জন্য, যেহেতু আমি সাঁতার পারি না সেজন্য কি আর কোনো দুঃখের কথা। ড্রাইভার মোস্তাকরিতে টানাইতেছি যাতে এমন বোঝা যায় যে আমি সাঁতার পারতেছি। বুদ্ধি থাকতে কি আর গরদামে যাওয়া লাগে বলেন, রেজাল্ট কিন্তু খারাপ না। আর এদিকে ধান কাটাইছে সুইমিং পুলে গোসল করতে, কিন্তু এদের আনন্দের শেষ নাই। ওদের দেখে মনে হয় সুইমিং পুল ওদের জন্য আমরা ভুলে চলে আসছি। আর অন ক্যামেরাতে ওইদিকে না বোর্ডারে নাচতেছে না, ভাবি দেখলে ডলবো দইরা। তবে অবাক করা বিষয় হলো আমি যেখানে ডুব দিতে পারি না, লাভ তো পরের কথা। আর এই আফামনে একটু পর পর উপরে যাচ্ছে আর শুধু লাভ দিচ্ছে, কি আর কইতাম, বাচ্চায় রয়ে গেলাম। সেজন্য আমি চেষ্টা করলাম ডিগবাজি মারার, কিন্তু কি হলো জানি না। আর এই সুইমিং পুলের অস্থির লুক কি জানেন, এই নাগরদোলারে ব্যাকগ্রাউন্ডে রেখে ছবি তুলে যেই লুক আসে উফ সেই সেই। আর এই সুইমিং পুলে পানিও কিন্তু প্রচুর, একদম গলা পর্যন্ত পানি আছে। আমাদের ভিডিও কিশোরগঞ্জ থেকে দেখছেন তরিকুল ইসলাম রুমি, এমডি আবিদ রহমান রাফি সন্দীপ থেকে, মানিকগঞ্জ থেকে শেখ রায়হান, এমডি আসিফ বগুড়া থেকে। আর ভিডিওতে রেগুলার কমেন্ট করেন মুন্নি সরকার আপু গাজীপুর থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানান, পরের ভিডিওতে আমরা ধন্যবাদ জানাবো। কিভাবে আসবেন এই রিসোর্টে বিস্তারিত জানতে কমেন্ট চেক করেন। সেই সাথে আজকের মতন চলে যায়, টাটা বাই বাই। পেজে লাইক কমেন্ট শেয়ার না করলে বউ কপালে না মেয়েদের জামাই।